আমরা আজকে দখল, বেদখল এবং বিদেশে অবস্থান সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা সবাই জানি যে আমাদের দেশ একটি জনবহুল দেশ। আমাদের দেশে ভূমির পরিমাণ কম, অনেক কম। তো সেই জন্য দেখা যায় যে শহর থেকে শুরু করে গ্রাম, বন, জঙ্গল, নদী, নালা সব জায়গায় একটা জমি দখলের বা জায়গা জমি দখলের একটা সম্ভাবনা সবসময় বিরাজ করে এবং দখলের চেষ্টা করে সবাই, অনেকেই করে। তো আসলে এটার অনেক কারণ আছে যে দখল করা জায়গা জমি অনেক কম থাকে, কম থাকায় অনেকেরই জায়গা জমির প্রতি লোভ বেশি থাকে, এটা একটা কারণ। আবার অনেক সময় দেখা যায় যে দুর্বলতার কারণে সবল লোকরা জায়গা জমি দখল করে নেয়, যেমন পাহাড়, জঙ্গল, নদীর পাড়, এরকম খালি জায়গা বা আশেপাশে কোনো প্রভাবশালী লোক যদি থাকে তাহলে অনেক দুর্বলের জায়গা দখল করে নেওয়ার চেষ্টা করে। তো দেখবেন আরেকটা জিনিস যে পট পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন বা সামাজিক ক্ষমতায়নের অনেক সময় যারা হঠাৎ করে ক্ষমতায়ন হয় বা অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়, তারা অনেক সময় চেষ্টা করে যে বিভিন্ন লোকজনের জায়গা জমি দখল বেদখল বা বিভিন্নভাবে নিজের করায়ত্ত করার জন্য। তো এই জিনিসগুলো আসলে অনেক সময় খারাপ এবং আইনগতভাবে তো অবশ্যই খারাপ। তো যাই হোক, আমরা আরেকটা বিষয় আলোচনা করি, সেটা হলো যে আমাদের বাংলাদেশের অনেক ভাই বোনেরা বিদেশে অবস্থান করেন। দেশে অবস্থান করার কারণে অনেক সময় তারা হয়তো অনেক সময় যেতে পারে ভালো করে, অনেক সময় সর্বশান্ত হয়ে যায়, অনেক সময় টাকা পয়সা ঝামেলায় জড়িয়ে পড়ে। তো আবার অনেক সময় দেখা যায় যে তাদের বাড়িতে আসার পরে অনেক সময় জায়গা জমি নিয়ে দখল বেদখলের প্রশ্ন আসে, তখন তারা হয়তো জায়গা জমি নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়ে। তো বিদেশি ভাইদের জন্য যারা যারা এত কষ্ট করে রেমিটেন্স পাঠায়, টাকা রোজগারটা পাঠাইতেছে, তাদের জায়গা জমি অনেক সময় বেদখল হয়ে যায় লোকজনের অভাবে, অত পরিত্যক্তভাবে পড়ে আছে বা কেউ দেখাশোনার খুব লোকজন একজন নাই। তো সেই কারণে দেখা যায় যে অনেকেই এরকম তাদের জায়গা জমিগুলো দখলের চেষ্টা করে। আমি আজকে আমার একটা একটা জীব একটা একটা উদাহরণ দিই যে কীভাবে দখলের প্রক্রিয়াটা। তো আসলে ওই একজন, এটা একটা বাস্তব ঘটনা, তারা দুই ভাই, দুই ভাই বিদেশে থাকে এবং বেশ উন্নত ইউরোপের দেশে থাকে। তো তাদের জমি আছে অনেকগুলাই দেশের মধ্যে। তো এই জমিগুলা অনেকেই দখল করতে চেষ্টা করছে বা করছে, করতে চাইতেছে। তো চেষ্টা করতে তখন মামলা মোকদ্দমা হয়েছে, সেইভাবে অনেকগুলো মামলা চলছে। তো একটা অনেক দীর্ঘদিন এইভাবে মামলা মোকদ্দমা চলার পরে যে এক ভাই এক ভাইয়ের একটা একরকম একটা মনোভাব চলে আসছে। তো মাঝে মধ্যে এরকম হইতেছে যে অনেকে অনেকে বিশ্বাস করতে পারতেছে না। তো একটা সময় দেখা গেল যে ভাইও তার ওই এক ভাই হয়তো ওই দিক দিয়ে চলে গেছে, অন্য ভাইও ওর সময়ের অভাবে বা সুযোগের অভাবে হয়তো কাজ করতে পারতেছে না। তো সেখানে আরেকটা বিষয় আছে যে ওরা ওনার জায়গা দেখা যায় যে বাড়িতে ওরা নিজেদের জায়গার মধ্যে নিয়ে গণ্ডগোল চলে আসে ভাইয়ে ভাইয়ে। বিষয়টা এরকম হয়েছে কি যে ভাইয়ের জায়গায় এক ভাই তার মা মা তার এক ছেলেকে জায়গা জমি দিয়ে দিছে, একটু হয়তো কোনো কারণে হয়তো বা দিছে। তখন দেখা যাচ্ছে যে আরেক ভাই সেটা মানতেছে না। তো সেই ভাই কী করলো, ওটা নিয়ে একটা মামলা সৃষ্টি করলো বা দখল করার চেষ্টা করলো। সে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে একটা মামলা বসাই দিল। তারপরে আবার দেখেন ওই ভাইও থাকে বিদেশ, দুই ভাই বিদেশ। জায়গাতে আসলে কেউ ভোগ দখল করতেছে না, জায়গা এমনিই পড়ে আছে। কিন্তু ওরা দুই ভাইয়ের মধ্যে ওরকম একটা জায়গা জমি নিয়ে একটা মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে পড়ছে। তো এই জিনিসগুলো আসলে একটু চিন্তা ভাবনার বিষয় আছে যে জায়গা জমি পড়ে আছে দেশে, ওনারাও বিদেশে থাকে, কেউ দখল করে, কেউ ব্যবহারই করার লোক নাই, অন্য পার্টি থার্ড পার্টি কোনো কারণে থেকে লোকজন জোগাড় করে একজন আরেকজনের মামলা গাইতেছে। তো এই বিষয়গুলো চিন্তার বিষয় আছে। তো এগুলা আমার মতে হয় যে আইনগত দিক দিয়ে খুব একটা সুবিধাজনক অবস্থায় থাকবে বলে আমার মনে হয় না। তারপরে এগুলো আসলে না করাই ভালো, কারণ যেহেতু আপনারা বাইরে থাকেন, ওনারা বাইরে থাকে, এভাবে না করাই ভালো। তবে প্রকৃতপক্ষে যারা দেশে থাকেন বা অনেক কষ্ট কষ্ট করে জায়গা জমি ক্রয় করছেন, এরকম তাদের জায়গা যদি কেউ দখল করতে চায় তাহলে অবশ্যই সেটা খারাপ। আর প্রভাবশালী হয়ে অন্যের জায়গা দখল করা, বন জঙ্গল কাইটা ফেলা, নদ নদী পাহাড় এগুলা দখল না করার চেষ্টা না করাই ভালো। তবে সেটা দুনিয়া দিয়ে যেমন খারাপ, আখেরাতের জন্য খারাপ। তাই আমাদের উচিত যে ভালো জিনিসগুলা নেয়া, যে দখল টখল এগুলা না করাই ভালো। আর দখলকের খুব একটা সুবিধা যে অবস্থানে আসবেন তাও না। তো যাই হোক, আমরা আসলে আজকে দীর্ঘদিন দীর্ঘ সময় আলোচনা করলাম। তো আলোচনার মূল বিষয়টা ছিল এরকম যে বিদেশে তাকে যে জায়গা জমি দখল হয়ে যায়, এগুলা বিষয়ে আইনগত কোনো ঝামেলা যখন হয় আদালত কাম প্রাঙ্গণে আসলে আমরা চেষ্টা করব, চেষ্টা করি মানুষকে ভালো করার জন্য। তো যাই হোক, তারপরও আমাদের শেষ কথা হলো যে আইন তো আপনারা সবাই আমরা মোটামুটি জানি। তো যেহেতু জানি আইনের ফল কী হয় সেটাও অনেকটা জানা আছে। আর আইন যেমন তো ভালো, প্রয়োগটা হয়তো অনেক সময় বাস্তবে সম্ভব হয় না, তারপরও অনেক সময় সম্ভব হয় না, কিন্তু প্রভাবশালী হিসাবে যারা এই কাজগুলো করতে চান তাদেরকে আসলে একটু চিন্তা করা উচিত। তো যাই হোক, আমরা আজকে দীর্ঘ সময় আলোচনা করলাম। তো যারা প্রভাব বিদেশি আছেন জায়গা জমির বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। আর একটা জিনিস হলো যে আমাদের উচিত যে জায়গাগুলো যাতে ডিজিটালাইজেশন করা ডিজিটালাইজেশন করা, তারপরে কাগজপত্রগুলো আপডেট রাখা এবং খাজনা তবে আরও আনুষঙ্গিক যা কিছু আছে সেগুলো দেখা এবং আইনের প্রয়োগগুলো যাতে সুন্দরভাবে হয় সেগুলো নিয়ে সেগুলো নিয়ে আমাদের সরকার এবং আমাদের জনগণ, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন আদালত সবাই সর্বাত্মক সহযোগিতার মধ্যে থাকবেন। কারণ প্রবাসীরাই আমাদের প্রাণ, তারা এই দেশে রুজি রোজগার করে দেশে টাকা পাঠায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।